তৃতীয় শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের ইসলাম শিক্ষা পৃষ্ঠা এগারো সমাধান। কতে আছে বিষয়বস্তু পড়ি, নিচের কাজগুলোর মধ্যে অজু ও গোসলের প্রধান কাজগুলো আলাদা করি, কাজটি একা করি। এখানে আছে হাত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসেহ করা, পা ধোয়া, সারা শরীর ধোয়া। তাহলে এই এক থেকে সাতটি অপশনের মধ্যে অজুর কাজ লিখতে হবে এবং লিখতে হবে গোসলের কাজ। তাহলে আমরা লিখব অজুর কাজ কোনগুলা আর গোসলের কাজ কোনগুলা। তাহলে আমরা এখানে লিখব অজুর কাজ। অজুর কাজ কোনগুলা? এই যে হাত ধোয়া, তাহলে আমরা এখানে লিখব হাত ধোয়া, হাত হাত ধোয়া, হাত ধোয়া। তারপরে আছে এই যে মুখমণ্ডল ধোয়া, মুখমণ্ডল মুখমণ্ডল ধোয়া, মুখমণ্ডল ধোয়া। তারপরে আছে মাথা, এই যে মাথা মাসেহ করা, মাথা মাসেহ করা। তারপরে আছে পা ধোয়া, এগুলো অজুর কাজ, পা ধোয়া। এখন গোসলের কাজ কোনগুলা? এই যে কুলি করা, কুলি করা। তারপরে আছে নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া। তারপর আছে এই যে সারা শরীর ধোয়া, সারা শরীর শরীর ধোয়া।
তাহলে অজুর কাজ এবং গোসলের কাজ কি কি আমরা দেখলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সাবস্ক্রাইব my channel দ্বিতীয় পর্ব দেখার জন্য।